আমি ছোটবেলা থেকে দেখতাম যে অনেকেই অনেক কিছু নিয়ে প্রতিভাবান। আসলে কি, প্রত্যেক মানুষের আড়ালে একটি করে জিনিস লুকিয়ে থাকে, সেটা হচ্ছে প্রতিভা অথবা কেউ প্রিয় মানুষ, ভালোবাসা। তো আমি দেখলাম যে আমার ভিতরে একটা জিনিস ট্যালেন্টেডটা আছে যে আমি ভয়েসটা নকল করতে পারতাম। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করতাম যে কি কি ভয়েস আমি নকল করতে পারি। আবার আমার একটা আগ্রহ ছিল যে ইউটিউবে অজানা তথ্যকে জানবো যে বাংলাদেশে কোথায় কি আছে, সেই নিয়ে আমি সবসময় ইউটিউব যেহেতু দেখতাম, তো হঠাৎ একদিন আমার চোখে পড়লো যে বাংলাদেশের একজন মেয়ে আছে, তিনি মিনা কার্টুন সহ বিভিন্ন ইসে মিমিক্রি করেছেন।
আমি আর কি
তো আমিও চিন্তা করলাম যে আমি তো পারি। তো আমি চেষ্টা করে দেখি যে মিমিক্রি আর্টিস্টটা হচ্ছে বাংলাদেশের প্ল্যাটফর্মটা খুব কম, মিমিক্রি নিয়ে খুব কম মানুষই বাংলাদেশে কাজ করে। তো সেহেতু আমি চিন্তা করলাম যে এটা নিয়ে আগানো যায় কিনা, সে থেকে একটু আগ্রহ আজহারি, ওনার ভয়েস নকল করতে পারি আলহামদুলিল্লাহ।
আমি মিজানুর রহমান আজহারি।
আমি ওনার প্রত্যেকটা ওয়াজ দেখতাম যে উনি কীভাবে এগুলো করতেছে, আমি ওর এগুলো পার্টে পার্টে বিশ্লেষণ করতাম যে এগুলা কীভাবে তিনি ডাউন আপ বলতেছে, তার ইংরেজি বলার স্টাইলটা কীরকম, কতটুকু ডাউন করতেছে আপ করতেছে, সে থেকে আর কি শেখা।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কোনো কিছু মাথা নত হয় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখে অশ্রু নদী যেন বয়। Young generation to the maintain your character. যুবক ভাইরা, এখনই সময় আপনার জীবনকে তৈরি করার। Take a rest, take a rest, think about rest, I think go back to Lord. এই পৃথিবী কোলাহল, মায়াজাল, ব্যস্ততা থেকে আপনাকে চলে যেতে হবে। No one can live for on the earth. এই পৃথিবীতে চিরস্থায়ী থাকার জায়গা নয়। তাই বলেন ঠিক কিনা যুবক ভাইরা? এরকম
আমাদের সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, উনি আমাদেরকে যে যতটা হাসিয়েছে, ঠিক আমরা ওনাকে এখন বর্তমানে মিস করতেছি। তো ওনার ভয়েসটা আমি কপি
হায় রে হায় রে হায়, জ্বালা গো জ্বালা, এত জ্বালা, এত আন্ডারপাস, এত ব্রিজ, এত মেট্রো রেল, ঢাকা শহরের জ্যান্ত রই গেল। এত রাস্তাঘাট করেও যাত্রী যেখান থেকে সেখানে নেয়। ঢাকার বাসগুলো দেখলে মনে হয় কতদিন ধরে গোসল করেনি। ভিতরের সিটগুলো দেখলে মনে হয় কি কষ্ট, জ্বালা, বড় জ্বালা। তাদেরকে যদি বিমান চালাতে হয় তারা মাঝ আকাশেও যাত্রী নেবে। আপনারা কি বলেন, বলেন তো?
এই যে বলেন,
আমরা নাকি পালাবো, অলি গলি পাবো না, পালাবো না। কি মির্জা ফখরুল সাহেব, বগুড়ার বাড়ি আছে তো, দাওয়াত দিবেন তো? ঈদ কেমন কাটলো?
ঠিক এরকমভাবে শুনতে পারবেন জায়েদ খান, উনি আমাদের বাংলাদেশের একজন অভিনেতা, আবার হাস্যকর একজন পাত্র।
আপনারা মিমিক্রি বলেন।
তো ওনার কথা হচ্ছে এরকম, তোমরা শুনলে অবাক হবা, আমার বলতে হচ্ছে আমি জায়েদ খান এবং তোমরা আমার এই যে মোবাইল রোলেক্স, না না তোমরা আমার জন্য একটা মেরিগোল্ড ফুল নিয়ে আসবা। তোমরা তো বুঝো না মেরিগোল্ড ফুল কি, আমি জায়েদ খান তো মেরিগোল্ড ফুলের যে গাঁদা ফুলটা নিয়ে আসবা, আমার খুব পছন্দ। তোমরা কেমন আছো সবাই? আমি তো এখন বর্তমানে বাংলাদেশে। ঠিক এরকমভাবে মিমিক্রিগুলো করা। মিজানুর রহমান আজহারি আর ওবায়দুল কাদের। ওনার আমি 22টা প্লাস আমি ভয়েস ওভার করে আসছি এবং আমি মিমিক্রি করতে পারি। আমি ট্রাই করি নাই, কারণ উনি অনেক পুরনো, তো ট্রাই কিছুটা ট্রাই করে দেখি। মা, ওয় মা, আমারে কি ভুইলা গেছো মা? আমি মান্না মইরা গেছি, আমি আবার আম্মু। আরে ওই বিপ্লব, তরে কইয়া দিতাছি, মারুফ, ওই মারুফ, আমি মান্না বাইচা থাকলে চলচ্চিত্র জগতে আমি একটা নাম কইরা লাইতাম মা।
বাংলা সার্কাস প্রভু রিপন দা,
ঠিক এরকম ভাবে ওনার, উনি খুব ভালো এবং ওনার কণ্ঠ এরকমভাবে। খবর আছে খুলনা, আমি সোনার বাংলা সার্কাসের ভোকালিস্ট প্রভু রিপন। আমার অন্ধদেয়ালে গানটি আমি লিখি 2004 সালে। এটি যখন আমি রিলিজ করি, যারা এই প্রজন্ম আমার গানটিকে উদযাপন করে শুনছে তাদের ঠিক 2004 সালে জন্ম। অন্ধদেয়াল এই গানটি মানুষের অনুপ্রেরণা, অন্ধদেয়ালের আড়ালে লুকিয়ে থাকা মানুষের মৃত্যুর হাসি।
তো বন্ধুরা, জীবনটা তামা তামা বানাই দিল বিজয় টিভি।
এবং ঠিক এরকমভাবে,
আজকে চলে আইছি বন্ধুরা, এই যে ব্যানারে রেখে দিয়েছি। তো বন্ধুরা কে কেমন আছেন? মোলা জুস তো বানাইলাম, জীবনটাই তামা তামা, কি বলো জরিনা? এই ঢাকা যানজট গুলা লাইগা আর বাঁচতে পারি না, জীবনটাই পুরা ফুরফুরা। আজকে খেলা হবে, মাঠে নামবো, কালকে দেখা হবে।
ঠিক এরকমভাবে। এখন চিটেঙ্গা টিভিটা আমি শোনাই। হ্যাঁ,
ওমা বড্ডা বড্ডা, আজকে আমার মন ভালো নেই। বড্ডা একটা কথা, বড্ডা যে ঢাকার বাসগুলো যে বড্ডা চলছে, কিন্তু এই রাস্তায় এত ধুলো, আর যেমনি হাইড্রোলিক হরেনটা বাজায় বড্ডা। বড্ডা লাস্ট একটা কথা, তুমি কি রাগ করতেছো? ওমা বড্ডা, এই যে ঢাকার বাসগুলো যে বড্ডা প্লেটলেট নাম্বার দিয়ে চলে, আবার দেখি এক মডেলে তিনটা গাড়ি। বড্ডা একটা লাস্ট কথা, আজকে আমার মন ভালো নেই বড্ডা, বড্ডা আজকে আমার মন ভালো নেই বড্ডা, আজকে আমার মন ভালো নেই।
ঠিক এরকমভাবে রোল করে আর কি। আমার স্ট্রাগলের গল্পটা হচ্ছে, আমার মা একটা কথা সবসময় বলতেন যে যোগ্যতা দিয়ে যোগ্য স্থানে যেতে পারলে তুমি সফল। তো সেই ক্ষেত্রে আমি নিজের জীবনটাকে অন্যের সাথে প্রতিযোগিতা করি না, আমার নিজের জীবনকে আমি নিজে প্রতিযোগিতা করি যে আমি কি কি পারি, আমার ভিতরে কি কি উদ্ভাবন প্রতিভা আছে। তো সেই ক্ষেত্রে আমি ভয়েস নিয়ে কাজ করতেছি দীর্ঘ 2 বছরের চেষ্টায়। আমি এখন পুরোপুরি বলতে পারি না যে আমি পারি, বাট আমি নিজেকে সবসময় ছোট করে দেখি যে আমার থেকেও ভালো ভালো ভয়েসার আছে। তো সেই ক্ষেত্রে 2 বছর সময় নিয়ে অনেক কষ্ট করে সাধনা করে এই ভয়েসটা আসলে আমি শুরুতে বলে রাখি, মায়াজালের অরিজিনালি ভয়েসার আমি না, কেউ মানে ভুল দৃষ্টিতে দেখবেন না। আর মায়াজালের কন্টেন্ট আপনারা দেখেন, এটি অজানা তথ্যকে জানায়। তো আপনারা এই ভয়েসটা শুনে থাকেন, আমি শোনাই কীভাবে বলে।
2017 সাল থেকে শুরু করে 2025 সাল আপনারা দেখে আসছেন এমন কণ্ঠের আড়ালে লুকিয়ে থাকা রহস্যময় গম্ভীর কোনো কণ্ঠ। তবে এমন কণ্ঠের আড়ালে কি রয়েছে, আমরা রহস্য নিয়ে কাজ করছি। যদি ইসরায়েল আর ফিলিস্তিন এমনভাবে যুদ্ধ চলতে থাকে, পুরো পৃথিবীর কি হবে? তবে আপনি কি জানেন এই ফিলিস্তিন আর ইসরায়েল কারা? হ্যাঁ বন্ধুরা, তারা হচ্ছে একই দেশ, যারা ফিলিস্তিন ইসরায়েলকে একটি স্বাধীন দেশ হিসেবে তারা ভালোবেসে তারা আশ্রয় দিয়েছিল। বরং এখন ইসরায়েল এমনভাবে তাদের উপর প্রতিশোধ নিচ্ছে, তা পুরো মুসলিম জাতির জন্য একটি।
এই কলকাতার ভাষা আমি পারি। তো হঠাৎ আমার একটা কাহিনী বলি, সেটা হচ্ছে কি, রাস্তায় হাঁটতেছিলাম, তো এই গণ অভ্যুত্থানের পরে তো আমি ভাষাটা বলতাম, আচ্ছা দাদা, এই যে দাদা বাংলাদেশে দাদা এত কিছু হলো, তারপরে দাদা কিছু মানুষ দেখলাম দাদা এই যে রাজনীতি করছে দাদা, তারা পড়াশোনা ভালো করে পারে না দাদা, তারা ভবিষ্যতে কি করবে? তারা দেখি সাইনবোর্ডে লেখা অমুক সম্পাদক, কিন্তু কাজ করে পড়াশোনার ভিতরে কিছু নেই, A+ পায়নি। আর ভালো ভালো যুবক পোলাপানগুলো পড়াশোনা করে তারা এখন বাসায় বেকার বসে আছে। তো এরকমভাবে বলার পরে তো রাস্তা থেকে আমার এক বড় ভাই তিনি ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেয়। তো তিনি আমাকে বলেন, আমি বলবো না যে তিনি কোন রাজনীতি করে, তো তিনি ধাক্কা দিয়ে ফেলে দেয়। তিনি আমাকে বলে আমি নাকি রয়ের এজেন্ট, ঠিক আছে। তো আমার চুলের কাটিং মানে আর্মিদের কাটিং, তো আমার ফ্যামিলিভাবে আমি ভদ্রভাবে চলতে চাই। তো উনি আমার ধাক্কা দিয়ে ফেলে দেন, উনি বললেন যে তুমি রয়ের এজেন্ট না, তুমি কলকাতা, ঠিক আছে। তাই আমি বললাম যে, আমি আবার মজা করে বললাম, আচ্ছা দাদা আমাকে দেখে কি কলকাতা মনে হয় দাদা? তো উনি আমাকে ধাক্কা দেয়, এরপর থেকে আমাকে মাইন্ডে লাগে। এরপর থেকে আমি আর এই যে এখানে বললাম কলকাতার ভাষাটা ব্যবহার করি না। পয়েন্ট, আমি ইউটিউবে তাদের এপিসোডগুলো প্রত্যেকটি এপিসোড দেখেছি, সিজন 1 থেকে শুরু করে সিজন 4, ফিমেল 4ও আমি দেখেছি। তো ওনাদের এটা আমার অনুসরণ করা কেন, তো আমি জিয়াউল হক পলাশ ভাইয়ের এই কণ্ঠটা, আমি অনেকের কণ্ঠ, শিমুল, পলাশ, আবার মারজুক রাসেল পাশা ভাই, হাবু ভাই, তো ওনাদের কণ্ঠগুলো আমি মিমিক্রি করে পারি। তো আমরা আগে শোনাই যে হাবু ভাইয়ের কথা, হাবু ভাই ভাবে রোল করে। এ বেড়া কাবিলা, এ মুইসি মোর কিন্তু এক্সেল সন্ধ্যা, আর এই যে পাশা দাদু কিন্তু বইলা দেছে, পাশা দাদু কাশিমপুর কারাগার থেকে কে কে সি আবার টিটিপি রেজাল্ট কইয়া পাশ করছে। তোমরা যে মোর দাদুর লগে লাগতে আছো, মোর দাদুর কিন্তু এক্সেল ট্যালেন্ট। আর শুভ ভাই বলে এভাবে, কাবিলার তো বলছি দেখছো কাবিলা, এই যে হাবু মিয়ার সবসময় হাবু বানাইয়াতে পাশা ভাই, হ্যাঁ কি বলছে, এই কে কে সি থেকে টিটিপি পাইয়ে পাশ করছে। কাবিলা ভাই রোল করবে এভাবে। আরে শুভ, তুই যে হাবু ভাইরে হাবু বানাই দিছস, তোর এটা কোনো কাজ নেই। তুই যে হেমিয়ারে কইলি যে কে কে সি, এটার মানে কি জানোস নি? কাশিমপুর কারাগার কলেজ। আর টিটিপি যে কইলি, টিটিপি কি টাইনা টুইনা পাশ করছে, আর পাশা বেরোল করে নি। ওই কাবিলা, ওই বিন্দা দিমু।
হ্যাঁ বাবুরে আন্নে বিন্দা দিমু, সত্যি কথা কইলে তো ব্যাকে মারি দেয়, বুঝেন না ব্যাপারটা, ঠিক আছে? শিমুল এমনি বলে, ভাইয়া জানেননি ভাইয়া, এ হাসা ভাই আনেলাই গুলিস্তান যাই 200 টাকা দিয়ে একটা জুতা কিনে দিছে, এই জুতা ফড়ি গেছি, রাস্তায় পুলিশ আরে ধরছে, কই জুতাটা কোনায় এসোস? কাবিলা ভাই বলে, ইয়ে রে শিমুল, এই জুতা এটা কি নামাজ পড়তেছি কি মারি টারি দিছিস নি? এই জুতা এটা তো লাগে যে কোন তো। ভাইয়া আপনি বিশ্বাস করেন ভাইয়া, এই হাসা ভাই ভাইয়া আনের লই গেছে ভাইয়া 200 টাকা দিয়ে। এ ভাইয়া কি করছে জানেন না আপনি? আরে শুভ ভাই টাকা পকেট তো 200 টাকা মারি দিছে, মারি দি এমিয়া গুলিস্তান যায় আরে জুতাটা কিনে দিছে। ঠিক এভাবে রোল করে। কি গান শোনাই, ওনার গান, তারপর বুঝতে পারবেন যে আসলে কি পুরোপুরি 19-20 হবে। আইয়ুব বাচ্চু স্যার হবে 20, আমি হব 19 বা 18, সেম হবে না। ওনার কথাটা এরকম,
এখন অনেক রাত, খোলা আকাশের নিচে, জীবনের অনেক আয়োজন আমায় ডেকেছে, তাই আমি বসে আছি দরজার পাশে, দরজার পাশে।